আমার আলোচনা তুই কত করবি? ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আমার বাপেরা, ঠিক আছে, আমার বাপেরা শুনে রেখে দিন। আল্লাহ বলছে, বান্দারে আমার প্রশংসা তুই কত করবি, কত প্রশংসা শেষ করেও গুণগান শেষ করতে পারবি না। এবার আসছি নবীর পরিচয় আপনাদেরকে বলে দিই, জাস্ট একদম এক মিনিটের দু মিনিটের মধ্যে, অসুবিধা হচ্ছে আপনাদের একটু দাঁড়ান, একটু ধৈর্যের পরিচয় দিন। আমি সাড়ে এগারোটায় শেষ করে দেবো, চিন্তা নেই। আর কুড়ি মিনিট সময় দিন আপনারা দয়া করে, দিতে পারবেন? আরে ভাই দিতে পারবেন ইনশাল্লাহ? কুড়ি মিনিট সময় দিন, দশ হয়ে গেছে, কুড়িটা মিনিট সময় দিন বাবা। নবীদের পরিচয় কটা বলেছিলাম? তিনটে। কি কি শুনে নিন। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারা অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। জোরে বলুন। এবার আসছি নবীর পরিচয়টা শুনে নিন। বাবা কেউ যাবেন না, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে বসিয়ে খাওয়াবেন নাকি? এখানে বসিয়ে খাওয়াবেন? বাবা কেউ যাবেন না, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখনই দোয়া হয়ে যাবে। কুড়িটা মিনিট সময় দিন বাবা, কুড়িটা মিনিট আপনাদের কাছে আমি সময় চাইছি। আমি এত কষ্ট করে এসে আপনাদের কাছে কুড়ি মিনিট সময় চাইছি, একটু দেবেন না? চলুন, আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ বংশে। কার নাম কুরাইশ? তবে সুবহানাল্লাহ জোরে বলতে হবে, পারবেন তো? হ্যাঁ, চলুন, কোন বংশ বললেন? মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধ নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো জন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন।
নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুফু, সাতটা ছেলে মেয়ে। নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদাত, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম কাসেম, তার পরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় ছেলে বড় মেয়েটার নাম জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। হযরত আলীকে জামাই করতে গেলেন কেন? শুনে নিন, আলীর মধ্যে আল্লাহ পাক অনেক গুণ দান করেছিলেন, প্রত্যেক সাহাবীর মধ্যে গুণ দান করেছেন। ভালো ধারণা রাখবেন, খবরদার সাহাবীদের সম্পর্কে কোনোদিন খারাপ ধারণা রাখবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি। এবার আসছি, আমাদের পরিচয় হলো মাত্র দুটো। কটা বলেছিলাম? দুটো। আমি বলেছি কুড়ি মিনিটের মধ্যে শেষ করব, সাড়ে এগারোটা শেষ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর পনেরো মিনিট সময় দিন, পারবেন ইনশাল্লাহ? চলো একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুনে নিন, দুটো জিনিস আমাদের আমাদের পরিচয় হলো দুটো কি? কোরআন বলছে ওয়ামাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের নয় নম্বর আয়াত। আল্লাহ বলছে এক নম্বর হলো হান্ড্রেড পার্সেন্ট তুই ঈমান আনবি, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস কর। দুই নাম্বার হলো ওয়া ইয়ামাল সালিহা, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যা। এই আয়াতের ব্যাখ্যায় অন্য আয়াত দিয়ে আল্লাহ বলে দিলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। চোদ্দ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা নাহল। কোরআন জানিয়ে দিয়েছে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপর ঈমান আনবেন, ভালো ভালো কাজগুলো করবেন, সে বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে আমি আল্লাহ তার শান্তি সম্মানের সহিত জীবন যাপন করাবো। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, মানুষের উপকার করতে না পারলে কোনোদিন ক্ষতি করতে যাবেন না। মানুষের উপকার করতে না পারলে কোনোদিন ক্ষতি করতে যাবেন না। আর একটা কথা বলছি, ভ্রাতৃত্ব বজায় রেখে চলবেন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। খবরদার কোনোদিন কোরআনের দলিল বাবা, কোরআনের বহু আলোচনা আছে, আমি ওদিকে আর গেলাম না বাপ, জাস্ট আপনাদেরকে উদাহরণ দিয়ে বলে গেলাম। দুই নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলছেন যারা হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে, ভালো ভালো কাজগুলো করবেন, তাদের ঠিকানা হলো জান্নাতুল ফেরদাউস।
আমার বাপেরা বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। আল্লাহর নবী বলেছেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি পৃথিবীতে একটা মসজিদ তৈরি করে গেল, সে যেন জান্নাতে একটা ঘর তৈরি করে গেল। আমার বাপেরা বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি চলে গেছে। তাদের জন্য আপনি কি করেছেন? তাদের রেখে যাওয়া সম্পত্তি আপনি ভোগ করছেন, কিন্তু বাম্মার জন্য আপনি কি করতে পেরেছেন? আল্লাহ রাসূল আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সর্বপ্রথম টাকা পয়সা তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এজন্য বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি চলে গেছে। তাদের রুহে মাগফিরাতের জন্য একজন ব্যক্তি কে আছেন আল্লাহর ঘরে দান করবে, বেশি নয়।